নমস্কার বন্ধুরা, আমাদের বাড়িতে দেখুন এই কাগজি লেবুর গাছটা। আগের বছরে যখন কাগজি লেবু ধরেছিল তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাই ভাবলাম যে এই বছরেও শেয়ার করি। যে দেখুন কত সুন্দর লেবুগুলো হয়েছে। এখন যদিও লেবুগুলো ছোট আছে, এরপরে আরও বড় হবে। এই দেখুন অনেকগুলো ডাল কেটে দিয়েছি, এখন একদমই কম ডাল আছে, তার মধ্যেই দেখুন যে কত লেবু এসেছে। আর এই কাগজি লেবু জানেনই তো যে কত সুন্দর সেন্ট, ভাতে মাখলে দারুণ লাগে এই গরমের মধ্যে খেতে। এই দেখুন লেবুগুলো, গাছটা খুব বেশি বড় গাছ না, কিন্তু যতটুকুই ডাল আছে দেখুন পাতার চেয়ে মনে হচ্ছে লেবুই বেশি আছে। যখন ফুল এসেছিল তখন তো অনেক ফুল এসেছিল, তারপর ঝরে গিয়ে এই এতগুলো মতো এখন বেঁচে আছে লেবু। এই দেখুন, এই যে বৃষ্টিটা হচ্ছে এখন, এখন খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, আর ভিতরের রসটাও খুব ভালো হয়। এই দেখুন, জানি না কতটা বুঝতে পারা যাচ্ছে, আমি চেষ্টা করেছি উপরে সবগুলো ক্যাপচার করার। এই দেখুন, এই দেখুন একদম নিচেতে একটা ছোট্ট মতো ডাল বেরিয়েছিল, সেটাতেও লেবু হয়েছে, দেখাচ্ছি দাঁড়ান। আর এই দেখুন কত লেবু দেখুন, একদম উপরেরগুলো তো ভিডিও করতে পারবো না, অত দূরে হাত যাবে না, কিন্তু যতটা আমার সম্ভব হচ্ছে আমার দ্বারা দেখাচ্ছি দেখুন। আর এই গাছটার জাতটা এত ভালো, যেখানেই আমি লাগিয়ে দিই সেখানেই গাছ হয়ে যায়। আগের বছরে লাস্টের দিকে লেবুগুলো আমি কোনো কোনো জায়গায় মাটির মধ্যে এমনি ঢাকা দিয়ে দিয়েছিলাম গোটা লেবুটা, তাই দেখছি ওখান থেকে অনেকগুলো গাছ বেরিয়ে গেছে। এই দেখুন একদম গোড়া থেকে একটা ছোট্ট মতো ডাল বেরিয়েছে, তার মধ্যেও দুটো লেবু ধরে গেছে। এত সুন্দর দেখতে লাগে। এই দেখুন, পাতিলেবুর চেয়েও কাগজি লেবুটা খেতে বেশি ভালো লাগে এর গন্ধটার জন্য। এই কাগজি লেবু গাছটা আগেও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আগের বছরে যখন হয়েছিল। আপনারা অনেকজন বলেছিলেন যে গাছের চারার জন্য, তো আমি কেমন করে সবাইকে চারা দিতে পারবো এখান থেকে, কারণ আমার কাছাকাছি যারা থাকে তারা অনেকজনই চায়, আমি তাদেরকে দিয়েছি। এই দেখুন লেবুগুলো এখনও অল্প করে বাড়বে এগুলো। কাগজি লেবু খুব একটা বড় হয় না, কিন্তু এই গাছটা ভালো জাতের জন্য লেবুগুলো বেশ বড় সাইজের হয়। এই দেখুন ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে, উপর দিকে প্রচুর লেবু আছে, প্রচুর লেবু।
একদম উপরকারগুলো পারতে পারি না, ওগুলো পেকে পেকে যখন নিচে পড়ে তখন খাওয়া হয়, নিজেরা খাই বা অন্যজনকে দিই। আর এই হাতের সামনের এগুলোকে পারতে পারা যায়। এই দেখুন উপর দিকে আমি দেখাচ্ছি, অনেক লেবু আছে, অনেক। এই দেখুন পাতার চেয়ে লেবু বেশি হয়ে গেছে। এরকম একটা লেবু গাছ বাড়ির মধ্যে থাকলে সারা বছর আর লেবু কিনে খেতে হবে না। আর গাছ থেকে পাড়া লেবু বা কোনো জিনিসই গাছ থেকে পেরে খেয়ে খাওয়ার একটা আলাদাই মজা। এই দেখুন আরও 10-15 দিন গেলে এগুলো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন উপর দিকে কত হয়ে রয়েছে। যখন ঝড় বৃষ্টি হতো তখন তাও অনেক ছোট ছোট লেবু পড়ে গেছিলো। এই দেখুন আমি জুম করে দেখাচ্ছি, আমার তো দেখতে খুবই সুন্দর লাগে। এই দেখুন এক একটা জায়গায় থোকা থোকা মতো হয়ে রয়েছে, তিনটে চারটে, কোনো জায়গায় পাঁচটা, কোনো জায়গায় সাতটাও হয়ে রয়েছে। আমি এখানে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম যে ভিডিওটা করে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। এই দেখুন গাছটা খুব একটা বড় গাছ না, তাও ওই সাইডের ডালগুলো অনেক কেটে দেওয়া হয়েছে, তা নাহলে যেতে আসতে পারা যেত না, আমার গায়ের মধ্যে লেগে যেত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, আর তার পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।